নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. যাদের চাকরি গেছে তাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা মিটিং করে তাদের চাকরি ফেরানোর একটা ব্যবস্থা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা নিয়েই সকলে গিয়েছিলেন বুক ভরা আশা নিয়ে। কিন্তু যখন আলোচনা শুরু হলো, রাজনীতি শুরু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির জন্য গেছে, সিপিএম এটা করেছে, কিন্তু চাকরিটা যে কেন গেল, কে চুরি করলো, কেন টাকা খেলো, যার জন্য এগুলো হলো। কোর্ট থেকে বলা হয়েছিল যারা যারা অযোগ্য তাদের একটা লিস্ট দিন, যোগ্যদের তাহলে চাকরি যাবে না। কিন্তু তখন কিন্তু কিছুই করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তো যারা যারা যাদের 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 চাকরি গেছে তারা সকলেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসলেন, মমতার বক্তব্য শুনলেন। তখন তো কিছুই বললেন না, এখন হতাশ। বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্টের সঙ্গে মমতা ঝগড়া করবেন কিন্তু লাভ নেই, দেশের সর্বোচ্চ আদালতের সঙ্গে লেগে লাভ নেই। আর তাছাড়া সত্যি তো চুরি হয়েছে, চোর তো সব টাকা খেয়ে এই চাকরিগুলো নষ্ট করলো, সব টাকা খেয়ে চুরি করে এই সমস্ত ছেলেপেলের জীবন নষ্ট করলো। তো শুভেন্দু অধিকারী এবার বলেছে, যদি যদি পনেরোই এপ্রিলের মধ্যে এর সুষ্ঠু সমাধান না হয়, যদি যোগ্য যোগ্য যারা স্টুডেন্ট তাদের যদি তালিকা না দেয় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে একুশে এপ্রিল নবান্ন অভিযান হবে। আর এবার বড়সড় অভিযান, মমতাকে গদি থেকে টেনে নিয়ে উপড়ে ফেলবে। শুভেন্দুর বড় হুঁশিয়ারি, এবার যদি ঠিকমতো যোগ্যদের তালিকা না দেয় মমতা, তাহলে তাদের টেনে হিচড়ে মমতাকে গদি থেকে ফেলে দেবে, একদম তৃণমূল সাম্রাজ্য শেষ করবে শুভেন্দু, বড় অভিযোগ। আর শুভেন্দু এ বলেছে, যদি তৃণমূল এগুলো না করে, যোগ্য প্রার্থীর লিস্ট না দেয়, তাহলে বিজেপি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে সিবিআই যে হার্ড ডিস্কের মাধ্যমে খুঁজে পেয়েছে যারা যারা যোগ্য, সেটা নিয়ে আপিল করবে, যারা যোগ্য যারা তাদের যেন চাকরিটা হয়।